Hi friends, good morning, welcome back to my channel Bittu and Suruchi vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর এখন বাজে হচ্ছে সকাল 9টা। তো এখন আমি দেখতে পাচ্ছ আটা মাখছি। তো আটা মাখছি কী কারণে সেটা বলে দিই তোমাদের সঙ্গে। কারণ হচ্ছে গিয়ে আমাদের সোনা স্কুলে যাবে। তো সোনার আজকে যেহেতু পরীক্ষা রয়েছে, তো তাই সকাল সকাল আর কি আটা মাখছি। ওকে রুটি করে দেওয়া হবে, রুটি আর আলু ভাজা দেওয়া হবে। ও খেতেও খুব ভালোবাসে আলু ভাজার রুটি, তো তার জন্য ওকে আলু ভাজার রুটিটা করে দেওয়া হবে ওর টিফিনে। আর স্কুলে বারণ করেছে ফাস্টফুড দিতে, তো তার জন্য দোকানের কোনো কেনা খাবার দিতে পারবে না মা। তার জন্য বললো কি যে রুটি করে দিই, যাতে হেলদি খাবার দেওয়া যায়। তো সেটাই বলেছে স্কুল থেকে, তার জন্য রুটি করে দেওয়া হচ্ছে, আলু ভেজে দেওয়া হচ্ছে। আর আমার ছেলের জন্য একটুখানি রুটি আর আলু ভাজা করে নেবো একেবারে, ওকেও খাওয়াবো সকালবেলা টিফিনে। তো দেখতে পাচ্ছ তাড়াহুড়ো করে কাটছি, কাটাকুটি সেরে নিই। তো চলো তারপর তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করছি। তো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো, একটু স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখন চলে এলাম একদম রান্নাঘরে, আলুটা আমি ভেজে নেব। তো আলুটা আমি ভাজবো আর মা হচ্ছে গিয়ে রুটিটা করে নেবে। তো মা বেলে দেবে, আমি হয়তো ভেজে নেব। তো জানি না এখন কী হবে। তো আমি আলুটা তো আপাতত ভাজি, এবার মা কী করবে আমি বলতে পারছি না। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, একটু স্কিপ করো না। হাই করে দাও, একটু হাই করে দাও, ওইদিকে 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 এইদিকে, আমার দিকে আসো, আমার দিকে আসো। হাই করে দাও, একটু হাই করে দাও। যাও ওদিকে চলে যাও বাবা, হ্যাঁ ছাকা লাগবে।
হয়ে গেছে মা।
তো রুটি আর আলু ভাজা করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমার ছেলেকে খাওয়াবো, থালাতে নিয়ে নিয়েছি, নিয়ে এখন আমাকে বাইরে চলে আসতে হয়েছে ওর জন্য। ও দোলনা খাবে আর আমাকে দোলনায় চড়বে আর আমাকে ওকে খাওয়াতে হবে। দেখো কতটা দুষ্টু আমার ছেলে। আমি বলছি চ ঘরে বসে খাবি, না হবে না। তো ওকে খাওয়ানোর পর আমরাও টিফিন নিয়ে বসে পড়েছি, সকালের টিফিন মুড়ি আর চা তো নিয়ে বসে পড়েছি, সেটা এখন খাবো। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো সকালের টিফিন কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি সব কিছু সবজি নিয়ে বসে পড়েছি। কারণ হচ্ছে কি দুপুরের রান্না সব কিছু জোগাড় করে দেবো মাকে, তো মাই রান্না করবে দুপুরে, তো তার জন্য মাকে সব কিছু জোগাড় করে দেবো। তো কাটাকুটি সব কিছু করে দেবো। কারণ হচ্ছে গিয়ে মায়ের আজকে শরীরটা ভালো নেই, মায়ের শরীরটা একটু খারাপ হয়েছে। তো মায়ের সকাল থেকেই বলছে মাথা যন্ত্রণা করছে, কেমন জ্বর জ্বর লাগছে। তো তার জন্য মা কিছু বলেনি, আমি নিজে থেকেই আর কি সব কিছু কাটাকুটি করে দিচ্ছি। আমরা কোনোদিন কাটাকুটি করি না, খুব কম করি। সোমবার দিন থেকে দেখলে, সোমবার দিন থেকে একটুখানি করি, কাটাকুটিগুলো করে দিই মাকে। আর এমনি কোনো বারেই মাকে কাটাকুটি করে দিতে হয় না সবজি, মাই কেটে নেয়। তো আজকে মায়ের শরীরটা খারাপ লাগছিলো তাই করে দিচ্ছিলাম। তো দুপুরে দেখো খাওয়া দাওয়ার পরে এখন বসে রয়েছি ঘরে।
ও ভালো বাবা, ভালো।
তো তোমাদের দাদাভাইও রয়েছে, তো ও দেখো ফল নিয়ে এসে, তোমাদের দাদাভাই নিচ থেকে ফল কেটে নিয়ে এসছে, ছাড়িয়ে
তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ?
আঙুর ফল,
নিয়ে এসছে। তো সেটাই এখন আমরা বসে বসে খাচ্ছি, আমার
কি
আলু ফল,
ছেলেও খাচ্ছে। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ বলো, আঙুর ফল।
আঙুর ফল।
আর এটা কি? এটা এটা কি? এটা এটা কি? কি লেবু? এবু না লেবু। হ্যাঁ,
তো চলো ফ্রেন্ডস, এখন একটুখানি রেডি হয়ে নিয়ে এক জায়গায় বেরোবো, কোথায় বেরোবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে তোমাদের শেয়ার করা হয়নি যাব বলে, তো এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি যে এক জায়গায় বেরোবো। তো কোথায় বেরোচ্ছি সেটা অবশ্যই শেয়ার করবো। সব কিছু গোছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে আমার, আর ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছি। তো এইদিকে রয়েছে সব কিছু ব্যাগ গোছানো, আমার ছেলের আর আমার জিনিস। তো তোমাদের দাদাভাই যাবে না, আমি আর আমার ছেলেই যাব। তো আমরা যাবো হচ্ছে গিয়ে বাবার বাড়ি। তো এই দেখো আমরা ম্যাজিকে বসে পড়েছি। তো আমার পাপারা বসে গেছে ম্যাজিকে।
ঘুম পাচ্ছে?
তো আসার সময় আমার বড় মাসি আসলো বাড়িতে, এত তার জন্য আমাদের একই সবাই ওই জন্য দেখলাম ম্যাজিকে পুরো গরম,
কালকে আজকে কোনো ডিস্টার্ব হয়নি।
কে দিয়েছে?
আমার গাড়ি পেলেন।
কে দিয়েছে? কে দিয়েছে?
আমারটা তুমি।
কে কিনে দিয়েছে?
দিদি।
কে কিনে দিয়েছে?
না দাদু।
দাদু?
না।
তাহলে
মিমি কিনেছে।
দিদুন।
দিদুন কিনেছে।
হ্যাঁ, যা খুলে গেছে।
বলে তুমি না, আমি বললি এই করলে।
অত কুচাকুচি করলে খুলবে না।
তো দেখো এখন বৌদি বসে বসে হাতের কাজ করছে, আর আমাকে এগোতে বৌদি গেছিলো, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমাকে নিয়ে এগিয়ে নিয়ে আসতে গেছিলো, মানে অটো থেকে যখন নেমেছি তখন এগিয়ে নিয়ে আসতে গেছিলো বৌদি। তো এখন হাতের কাজ করছে বসে বসে। তো দেখো আমার বাবা এখন আমার ছেলেকে নিয়ে ওই প্লেনটা নিয়ে খেলছে এখন। আর ওইদিকে আমার মা দাঁড়িয়ে রয়েছে। বাপের বাড়ি এসে দেখি যে বাবা আজ ঘুমায়নি, জেগেই রয়েছে। আমি আসবো শুনে জেগে রয়েছে। বাবা একটু রেস্ট নেয়নি শরীরে, তো ঘুমায়নি, বসেছিল আমার জন্য। বাইরে এসে দেখি যে বাইরে বসে রয়েছে বাবা। আর এখন বৌদির ঘরে আমি দাঁড়িয়ে রয়েছি। তো চলো তোমাদের সঙ্গে আবার ভিডিও পরে শেয়ার করছি, একটু ফ্রেশ হয়ে নিই।
একটু তাকাও বাবা, একটু হাই করে দাও, পারো না? একটু হাই করে দাও। বল পারে না বাবা রে, আমার মাথা নেড়ে দিচ্ছে।
পারে না।
একটু নম করে দাও ঠাকুরকে, একটু নম করে দাও। আরে বাবা রে, তুই ভালো আছো? তুই ভালো আছো? শোনো, তুমি ভালো আছো?
কি করলে থাপ্পড় মেরে নিল তোমাকে, ওইদিকে করতে বলছে, ওইদিকে কর।
ওর পছন্দ হচ্ছে না ভিডিও করা। এই যে একটু তাকাও, একটু তাকাও।
তাকাতে পারছে না।
আর এই দেখো একটা নতুন অতিথি, আমাদের পুচকু সোনা একটা, আমার একটা বৌদির পাশের বাড়ি একটা বৌদির মেয়ে। তো দেখো কত কিউট বাচ্চাটা, তোমাদের সঙ্গে এর আগে মনে হয় শেয়ার করা হয়নি। আমি এসেছিলাম তো তখনই ওরা এসেছিলো, কিন্তু শেয়ার করতে পারিনি, আমি বাড়ি চলে গেছিলাম। তো এই দেখো একটা পুচকু সোনাকে নিয়ে বসে রয়েছে, আর ও ফোন দেখলে না ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। আর এখন দেখো হাই তুলছে, ওর ঘুম পেয়ে গেছে আর কি। তো চলো আমাদের পুচকু সোনাটাকে একটু দেখাই, তোমাদের সঙ্গে শেয়ার করি।
হুম। অনেকটা। হ্যাঁ,
এটা দাও। এই ভাইটা কেমন আছে? ভাইটা কেমন আছে?
ভালো আছে।
ভালো আছে, কাঁদাচ্ছে।
হুম।
হ্যাঁ, তুমি
আজকে হচ্ছে।
তো আমি আসার পরে দেখো আমার ছেলেকে মা ম্যাগি করে দিয়েছে, সেটা ওকে এখন খাওয়াবো। তো চলো খাইয়ে নিই ওকে। তো তোমাদের সঙ্গে আসার পরে সেরকম একটা ভিডিও শেয়ার করা হয়নি। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা এই অবধি করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টাচ করে দিও, যাতে আমার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে। তো চলো নেক্সট ব্লগে অবশ্যই দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার নেক্সট ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো। আমি কবে ব্লগ ছাড়তে পারবো আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই, বলতে পারছি না। তো চলো টাটা।